বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে বৃহস্পতিবার শিক্ষক দিবস পালন করল ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলের প্রাথমিক বিভাগের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা। অনুষ্ঠানের অতিথি বিশিষ্ট শিক্ষক মনোজ রায় কেক কেটে অনুষ্ঠানের সূচনা করেন। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করে বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্রী তথা ত্রিপুরা আইডল প্রবালিকা দেবনাথ। অনুষ্ঠানের শুরুতে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা শিবানী দেববর্মা মনোজ বাবুকে সংবর্ধনা জ্ঞাপন করে ফুলের তোড়া, ডায়েরি ও কলম তুলে দেন। এরপরে বিদ্যালয়ের শ্রমদানকারী আয়া, গেট কিপারদের হাতে পুরস্কার তুলে দেন অতিথি সহ ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ও অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। শিক্ষক দিবসের তাৎপর্য নিয়ে বক্তব্য রাখেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা শিবানী দেববর্মা। তিনি কি বক্তব্য রাখলেন শোনাবো।
He served as the first Vice President of India in the year nineteen fifty-two to nineteen sixty-two and the second President of India nineteen sixty-two to nineteen sixty-seven. Radhakrishnan was a prominent figure in Indian philosophy, particularly in the areas of comparative.
আপনারা শুনলেন শিক্ষিকার বক্তব্য। এরপর বিদ্যালয়ের বিভিন্ন কার্যক্রমে বিজয়ীদের হাতে শংসাপত্র পুরস্কার তুলে দেন মনোজবাবু সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। অনুষ্ঠানে বিদ্যালয়ের কচিকাঁচারা ব্যাপকভাবে অংশগ্রহণ করে এবং শংসাপত্র পুরস্কার পেয়ে তারা প্রায় বেশ খুশি। অনুষ্ঠান পরিচালনা করেন শিক্ষক সংসদের সম্পাদক দেবাশিস সরকার ও শিক্ষিকা মমিতা সরকার, মমিতা মজুমদার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।